আপনি কি টুলেট দেখে সাবলেট বাসা ভাড়া নিতে যাচ্ছেন? তাহলে সতর্ক হতে হবে আপনাকেও, কারণ এই নতুন অভিনব কায়দায় একদল প্রতারক চক্র বাসা ভাড়া দেওয়ার নামে সর্বস্ব কেড়ে নিচ্ছে সাবলেট বাসা নিতে যাওয়া ব্যক্তিদের কাছ থেকে। এমন ঘটনায় দুজন প্রতারক নারীকে গ্রেপ্তার করেছে ময়মনসিংহের কোতোয়ালি থানার পুলিশ কর্মকর্তা। এরপর বেরিয়ে এসেছে ভয়ঙ্কর এই চক্রের চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
টাকা পয়সা সংগ্রহের জন্য আরেকটা গ্রুপ হচ্ছে চাঁদা দাবি করবে, আরেকটা গ্রুপ হচ্ছে আপনার কোথাও বাসা ভাড়া নেবে। টোটাল বিভিন্ন জায়গায় অবস্থান করবে, কিন্তু তারা এনে বড়ি তাদের যে প্রি প্ল্যান মাফিক সবাই একযোগে কাজ শুরু করে। এদের মধ্যে প্রথম যেই আসামি দুইজন মহিলা, তাদেরকে নিয়ে আসে, তারা ওই বাসা ভাড়া করে প্রথমে তারা শুরু করে, অর্থাৎ এই সিন্ডিকেটের মূল হোতা দুইজন মেয়েকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম।
ময়মনসিংহে ফেসবুকে টুলেট বিজ্ঞাপন দেখে বাসা খুঁজতে যাচ্ছেন, তাহলে সতর্ক হতে হবে আপনাকে, কারণ ময়মনসিংহ শহরে পড়তে আসা ছাত্ররা সাবলেট বাসা নিতে গিয়ে অভিনব কায়দায় প্রতারণার শিকার হচ্ছে। বাসা দেখাতে ডেকে নিয়ে আটকে রেখে মারধর ও ব্ল্যাকমেল করছে প্রতারক চক্র। এই ঘটনায় দুই সুন্দরী তরুণীকে আটক করেছে পুলিশ। এরপর সামনে এসেছে অপরাধের মূল চক্র।
কেরিয়ার থাকতো তো এডি করতে দে দে দে।
ময়মনসিংহ শহরে ফুলকিবাড়ি এলাকায় ফখরুজ্জামান টাওয়ারে এই ঘটনা ঘটে। প্রতারণার শিকার যুবক আনন্দমোহন কলেজের শিক্ষার্থী। অভিযোগ, ফেসবুকে টুলেট বিজ্ঞাপন দেখে বাসা দেখতে গেলে এই নারী চক্রের খপ্পরে পড়েন তিনি। মারধরের পাশাপাশি মোবাইল, ল্যাপটপ এবং নগদ পঁচিশ হাজার টাকা নিয়ে নেয় তারা।
একটা টুলেটে বিজ্ঞাপন দেখতে পাই যে এক রুমের বাসা ভাড়া দেওয়া হবে। আমি যখন রুমে ঢুকি, রুমে ঢোকার সাথে সাথে পিছনের রুম থেকে আরো চারজন ছেলে আর চারজন মেয়ে তারা বের হয় এখান থেকে। তাদের হাতে ধারালো অস্ত্র ছিল, এমনকি আমাকে তখন থেকে তারা শারীরিকভাবে নির্যাতন করা শুরু করে।
অভিযোগ পেয়ে কোতোয়ালি মডেল থানার পুলিশ অভিযান চালিয়ে প্রতারক চক্রের দুই নারী সদস্যকে আটক করে। দুজনের বাড়ি কিশোরগঞ্জে।
আমার আমাকে নিয়ে ডাচ বাংলা নিয়ে যায়, ছুরির ভয় দেখায় তারা টাকাটা তুলে আহ চারটা চল্লিশের দিকে হেলথ অফিসের গলি দিকে আমাকে নামাই দেয়।
পুলিশ বলছে, এই নারী চক্রটি শহরে বাসা ভাড়া নিয়ে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিজ্ঞাপন দিত। এরপর শিক্ষার্থী বা তরুণদের বাসা দেখানোর কথা বলে ডেকে নিয়ে কৌশলে করত নানা রকম প্রতারণা।
নানান ধরনের লোভ লালসা সম্পন্ন কথাবার্তা বলবে। তাদের যে গ্রুপ, প্রথম গ্রুপটা এই গ্রুপ, দ্বিতীয় গ্রুপটা হচ্ছে তাদেরকে নিয়ে টাকা পয়সা সংগ্রহের জন্য, আরেকটা গ্রুপ হচ্ছে চাঁদা দাবি করবে, আরেকটা গ্রুপ হচ্ছে আপনার কোথাও বাসা ভাড়া নেবে। সিন্ডিকেটের মূল হোতা দুইজন মেয়েকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
পুলিশ বলছে, এখান থেকে উপার্জিত অর্থ দিয়েই বিলাসবহুল জীবনযাপন করত তারা। নগরীতে আরও একাধিক এ ধরনের প্রতারক চক্রের তথ্য পাওয়া গেছে। তাদের শনাক্ত এবং গ্রেপ্তারের জন্য অভিযান চালাচ্ছে ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানার পুলিশ কর্মকর্তারা। আপন আহমেদ, News Bangla.